আমার নকশি খাতায় আপনাদের সকলকে স্বাগত দূরে দূরে কয়েকখানা টিনের ঘর ঘরগুলি ছুঁয়ে ছুঁয়ে আঁকা বাঁকা মাটির রাস্তা বিকেল থেকে বৃষ্টি হচ্ছে পথে লোকজন নেই একটা গরুর গাড়িও চলছে না সবে সন্ধে কিন্তু মনে হচ্ছে যেন মাঝ রাত পৃথিবী যেন ভয় চোখ বুঝে আছে এমনি অন্ধকার চলেছে এক টানা ধারাবাহিক বৃষ্টি শূন্যময় শোনাচ্ছে একটা কাতর গোঙানির মতো। তাতে শরীরে ঘুম না এসে আসে একটা ক্লান্তিকর বিভিষিকা বৃষ্টির একঘেয়ে কাতরতা ছাড়া কোথাও এতটুকু শব্দ নেই না বইছে ক্লান্তিকর জলো হাওয়া না ডাকছে একটা ঝিঝি মাঝে মাঝে বিদ্যুৎ চমকালে বোধ হয় অন্ধকারকে এমন ভয়ঙ্কর লাগতো না একটা বাজ ডাকলেও যেন কেউ কোথাও আছে বলে একটা আশ্রয় পেত এমন এমন একা মনে হচ্ছে শেষ সীমানাতেই কেশব মজুমদারের বাড়ি এজারতি কারবার করে কেশবের বিস্তর পয়সা কিন্তু হলে কি হবে মনে তার সুখ নেই তার মুখের চেহারা আজকের এই আকাশের চেয়েও ঘোরালো তার সমস্ত বাড়িতে আজকের এই বিবর্ণ অন্ধকার যেন নিঃশ্বাস বন্ধ করে স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে আছে কদিন থেকেই এই অঞ্চলটায় ডাকাতি হচ্ছিল উড়ো খবর এসেছে এসবের বাড়িতেও শিগগিরই ডাকাতের পদধুলি করবে এসব দিনে রাতে তপস্ত যেন শুয়ে আছে সে কাঁটার বিছানায় লাঠি সোটা হাতিয়ার বন্দুক সব সে হাতের কাছে জোগাড় করে রেখেছে বটে কিন্তু মনে তার তবু স্বস্তি নেই চোখে একটু একটু ঘুম জড়িয়ে এলে মনে হয় গায়ে তারকে সুরসুড়ি দিচ্ছে চোখ খুলে রেখে জেগে থাকলে মনে হয় দেয়ালে কার পেছনে তারপর আর যা বৃষ্টি শুরু হয়েছে প্রতিক্ষণে মনে হচ্ছে এই যেন কারা এলো এই যেন শোনা গেল কাদের চাপা গলার ফিসফিসানি বৃষ্টির আর বিরাম নেই জলে কাদায় রাত উঠেছে ঘোলা হয়ে কেশবের স্ত্রী এলো তাকে অভয় দিতে বললে এবার শুয়ে পড়ো ডাকাতদের তো আর খেয়ে কাজ নেই জলের মধ্যে তারা বিছানা ছেড়ে বাইরে বেরুবে কেশব বললে হ্যাঁ এইবার শুয়ে পড়তে হয় বই কি কিন্তু বাইরে কি দরজাটা ধাক্কা দিচ্ছে না কেশবের স্ত্রী খেকে উঠলো দরজায় তো নয় তোমার মাথায় ধাক্কা দিচ্ছে না না শুনো কান পেতে কি পাচ্ছে ডাকাতরা তোমার নাম ধরে আদর করে ডাকতে যাবে না এসব চঞ্চল হয়ে উঠে দাঁড়ালো ভীত অসহিষ্ণু গলায় বলল আওয়াজটা আরো বেশি স্পষ্ট হয়ে উঠছে আশ্চর্য তুমি শুনতে পাচ্ছ না স্ত্রী ধারালো গলায় তাকে ধমকে উঠল কি বুঝছে তোমার ডাকাতটা তোমাকে দরজা খুলে দেবার জন্য সকাতরে আমার সাথ দেখি না তারা বড় হুড়মুড় করে খিল কপাট ভেঙে চলে আসতে পারে না হাওয়া ওটা হাওয়ার শব্দ না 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 স্পষ্ট মানুষের গলা লংটনটা উস্কিয়ে দিয়ে কে সব বন্দুকটা বাগিয়ে ধরলো বললে কে কোনো শালা নেই স্ত্রী হেসে উঠলো ঢাকা ছাত্রদের নাম ধাম তোমাকে বলবে কি না কি বুদ্ধি এসব আবার হক দিল কে দাজার ওপার থেকে ভিজে মুসলিন গলায় কে বললে আমি ভয় সমস্ত ঘরটা যেন ছোট হয়ে গেল লন্থনের আলো গেল কমে দেয়ালগুলি হেঁটে কেশবের চারপাশে সরে এলো দাঁড়ালো ঘন হয়ে প্রাণপণে সাহস সঞ্চয় করে কেশব বললে কে আমি কে আমি মনিন্দ্র মনিন্দ্র কোন মনীন্দ্র কেশবের গলা চিড়ে আওয়াজ বেরোলো ওপার থেকে রাত্রির অন্ধকার যেন কথা কই উঠল মনিন্দ্র মনি আপনার ভাইপো ব্যান্ডেলে যে কাজ করতো যাকে আপনি ছোটবেলা থেকে মানুষ করেছেন দরজাটা খুলুন বাইরে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকা যায় কে মনি এতদিন পরে উৎসাহিত হয়ে কে সব দরজা খুলতে যাচ্ছিল স্ত্রী তাকে বাধা দিল গলা নামিয়ে বললে কে না কে মনির নাম ভারিয়ে এসেছে খবরদার দরজা খুলো না বলছি নইলে তিন চার বছরে যে এদিক নি সে বলা কওয়া নেই হঠাৎ এসে দরজায় ঘা মারবে তাও এত দুর্যোগের রাতে কি বুদ্ধি তোমার পাশের জানলা ছিটকিনি লাগানো ছিল না মনি হঠাৎ ভিতর দিয়ে তার একখানি হাত বাড়িয়ে দিল রোগা লিকলিকে সরু একখানি হাত বললে আলোটা নিয়ে আসুন দেখুন সেই যে ছেলেবেলায় কবজির কাজটায় কেটে গিয়েছিল সেই দাগ স্পষ্ট অটুট আছে খুলে দিন দরজা জলে আর কতক্ষণ দাঁড়াবো বলুন আর সন্দেহ নেই এসব এক হাতে দরজা খুললে আরেক হাতে বন্দুকটা সে বাগিয়ে ধরেছে বন্দুকটা হাত থেকে সত্যি সত্যি সামনে মনে দাঁড়িয়ে মনি হাসি মুখে বললে আমাকে সম্বর্ধনা করবার এক অদ্ভুত আয়োজন দেখছি যে লজ্জায় বিমর্ষ হয়ে কেশব বললে মনে কিছু করিস এদিকে আজকাল বড্ড ডাকাত পড়েছে তাই সব সময় এমনি সাবধান হয়ে থাকি কখন কি হয় বলা যায় না তো তো তা তা আমি আমি জানি জেনেই বললে অবাক হয়ে বললে কোথেকে এলি এত রাতে ট্রেন আমাদের কি মণি তার শরীরটা বিস্তারিত করে বললে আমরা সোজা হেঁটে চলে আসতে পারি মনি। এসে সে চাকরিটা গেছে কদিন এখানে ওখানে ঘোরাঘুরি করলুম শুনলুম আপনাদের এখানে বড় বিপদ তাই ভাবলুম একবার দেখা করে আসি তা বেশ করেছিস স্ত্রীকে সম্বোধন করে কেশব করে বললে ওই কিছু খাবার জোগাড় করো চট করে মনে ব্যস্ত হয়ে বললে না আমার খিদে নেই শোবার জন্য এখন একটা বিছানা পেলেই আমি খুশি আপনারা আমি তো আছি আমি তবে এত পথ ভেঙে এলুম কি করতে মনে খুরিমা মুখ দেখিয়ে বললেন চাকরি খুঁজে এখন থেকে এইখানেই তবে শেকর গাঁথিয়ে বসবে নাকি টাকার ভাত খুব সস্তা না না মনে গম্ভীর মুখে বললে কাল ভোরেই আবার আমি চলে যাব ভয় নেই তাহলে এক রাত থেকে তুমি কি সাহসের ভোজবাজি দেখাবে শুনে পুরিমা ঝাঁঝিয়ে উঠলেন ডাকাতটা তো আর তোমার ফরমাস মতো আসবে না তবু তো একটা রাত আপনারা নিশ্চিন্তে ঘুমোতে পারবেন সেইটাই বা কি কম কথা মনে কি রকম অদ্ভুত করে হাসল ঘুমে আমার চোখ ঢলে আসছে শিগগির বিছানা করে দিন এই বাইরের ঘরটাই বা মন্দ কি আমার আর কিছুতেই ভয় নেই বিছানা পাততে লাগলো কেসব মনির দিকে আপাদ মস্তক নিরীক্ষণ করে বললে এত জলের মধ্যে দিয়ে এলি তবু তবু একতো ভিজলি না মনির সঙ্গে আমার এক বন্ধু আসছিল সেই তো তার ছাতায় আমাকে এগিয়ে দিয়ে গেল মনে এক লাফে বিছানায় শুয়ে পড়ল আগা গোড়া একটা কাঁথা মুড়ি দিয়ে বললে আপনারাও আর কেন মিছি জেগে আছেন নরম ঠান্ডা রাত এবার চমৎকার ঘুম আসবে বাইরের ঘরে আমি তো রইলাম পাহাড়ায় তবে কিসের ভয় যা ঢিং ঢিঙে চেহারা তার বীরত্বের বহর দেখো একবার হরিমা ঠাট্টায় কণ্ঠস্বর বিকৃত করে বললেন খাটের নিচে ইঁদুরের গর্ত আগে খুঁজে রেখো নইলে চাকরি গেছে প্রাণটাও যাবে আর কি মাথার তলা থেকে মনি বোবা বিকৃত গলায় হেসে উঠল বৃষ্টি থেমে গেছে আকাশ এসেছে মরা মুখে হাসির মতো ফ্যাকাশি হয়ে স্ত্রী বললে ওই লোকটাকে যে তুমি পরিপাটি করে বিছানায় ঘুম পাড়িয়ে রেখে এলে সত্যিই আপনার ভাই হলো এসব ভীত অথচ অবাগ বিস্ময় বললে বা মনিকে তুমি চেনো না চিনি তো কিন্তু এতদিন বাদে খুঁড়োখুড়ির সঙ্গে দেখা কাউকে প্রণাম পর্যন্ত করলে না চেহারা গলার স্বর কেমন হয়ে গেছে হাত পায়ের শিরা উঠে এসেছে খাড়া খাড়া চুল গালে গলায় হাট ঠেলে ভালো করে লোকটার দিকে তাকিয়ে তাকিয়ে দেখেছিলে তো এসবের শিব দাঁড়াটা ভয় কনকন করে উঠল অথচ মুখে সাহস এনে বললে কি যে বলো তুমি চাকরি বাকরি নেই তাই চেহারা এমন দুর্ভাবনায় খারাপ হয়ে গেছে মুখে দেখছো না ডাকাতের ভয়ে আমি কেমন শুকিয়ে যাচ্ছি ও কিছু না এসবের স্ত্রী খাটো গলায় বললে কিন্তু এসেই একেবারে লম্বা দিলো কেন তাও নোখচোখ ঢেকে এমন কি একেবারে শীত পড়েছে জিজ্ঞেস করি তোমাকে বলছি

এসব অস্ফুট গলায় চিৎকার করে উঠলো এত কথা আগে তবে বলিনি কেন এসবের স্ত্রী কণ্ঠস্বরকে ঝাপসা করে আনলো বললে ও যেই হোক আমার মনে হচ্ছে ওই ডাকাত কি কি অন্ধকারে শূন্য চোখ মেলে সব বললে ডাকাত গদিতে শুয়ে শুয়ে ঘুম দিচ্ছে ও আগে থেকে এখানে রয়েছে দলের লোকেদের দরজা খুলে দিতে তুমি দেখো আমার কথা ঠিক হয় কিনা নইলে দেখলে না কথায় বার্তায় একখানা ভাব দেখালো যেন আজ রাত্রে আমাদের বাড়িতে ডাকাতি হবে বলেই এসেছে কি করে জানলো এত কথা আর কি বাঁচাবেন মতল কেশব যেন বন্দি অসহায় একটা পশুর মতো বজ্জে উঠলো এখন কি করা যায় কেশবের স্ত্রীর ঝামতা মেরে বলে উঠল। ঘুমানো ছাড়া কি আর করা যাবে সারা জীবন তো কেবল নাকে তে দিয়েই ঘুমালে সব দেয়ালের থেকে আরো একটু ঘন হয়ে সরে বসলো বললে তুমি বলতে চাও মনি আমার সর্বনাশ করবে আ আমি যাকে ছেলেবেলা থেকে মানুষ করলাম মনি কি না তাই বাকে জানে আরো কাটুক না খানিকটা রাত আরো খানিকটা রাত কাটল কোথাও যেন সারা শব্দ নেই বাইরের ঘরটা ঘুমে একেবারে মুছে গেছে একটা নিঃশ্বাস পর্যন্ত শোনা যাচ্ছে না দেয়ালে পিঠ দিয়ে বসে থাকতে থাকতে কেশবের হালকা একটু তন্দ্রায়ুন তার হারে ঠোকা ঠুকি লেগে গেল যে কিসের কিছু ধারণা করতে না স্তম্ভিত হয়ে একতাল মাংসের মতো বসে রইল মনে হলো মরবার আগের মুহূর্তে মানুষ বুঝি এমনি স্তব্ধ হয়ে যায় তার গায়ে একটা ধাক্কা মেরে তার স্ত্রী বললে শুনতে পাচ্ছ না বাড়িতে ঢকত করেছে এসব উচ্ছাহতের মতো বললে কোথায় গোলমালটা ঠিক আক্রমণের জয়োল্লাসে নয় যেন পলায়ন মান কতগুলি লোকের ভীত পাতর আত্মনাদ গোলমালটা বাড়ির মধ্যে না এসে ক্রমশ যেন দূরে সরে যাচ্ছে ব্যাপার কি এসব সাহস পেয়ে বলে উঠল বন্দুক আমার বন্দুক বন্দুকের দরকার ছিল না চিৎকারটা তখন রাস্তা ছেড়ে মাঠে পড়েছে বাইরের ঘরে কেশব জানালা খুললে বৃষ্টির পর আকাশে তখন ঘোলাটে একটু জ্যোৎস্না ফুটেছে সেই আচ্ছা আলোয় স্পষ্ট দেখা গেল একদল লোক উর্ধশ্বাসে প্রাণ নিয়ে ছুটে পালাচ্ছে ঝোড়ো হাওয়ার চেয়েও দুর্দান্ত বেগে এক একবার তারা পিছনে ফিরে তাকায় কি দেখে তারা কে জানে আবার মাঠের উপর দিয়ে এলো পাথারি ছুটতে থাকে ওই এলো ওই এলো সবার মুখে সেই ভয়াত্ম চিৎকার এসবের স্ত্রী বললে এত গোলমাল রাস্তায় লোকজন জমে গেল আর তোমার বীর ভাইপর এখনো ঘুম ভাঙলো না উনি এসেছিলেন আমাদের ধনে প্রাণে রক্ষা করতে কেশব খাটের কাছে এগিয়ে এসে হুঙ্কার দিল মনে কাঁথাটার কোথাও এতটুকু কুচকলো না পর্যন্ত মনে এ কাকে ডাকছে কেশব এক হ্যাঁচ কাটানে কাঁথাটা খুলে ফেললো কোথায় মনে সমস্ত বিছানাটি তেমনি সাদা তেমনি পরিপাটি কোথায় একটা রেখা পর্যন্ত নেই কি ব্যাপার বাইরে এসে দেখা গেল শক্তি এসেছিল অনেক কিছু চিহ্ন তারা ফেলে গেছে ছোড়া মুখোশ লোহার ছোট দান্দা এমনকি একপাতি জুতো পালাবার তারাই কারোরই কোনো দিশে ছিল না কিন্তু মনে কোথায় এসবে স্ত্রী বললে এই সামান্য ব্যাপারটা তুমি বুঝতে পারছো না বিটের পুলিশ কোথাও টহল দিচ্ছিল হয়তো তাই দেখে ডাকাতরা চোর চা ছুটে পালিয়েছে আর উনি হচ্ছেন ডাকাতের দলের সর্দার কি করে আর শুয়ে থাকেন বলো ওদের সঙ্গে উনিও দিলেন দৌড় এসব হতভম্ব হয়ে বললে তাই হবে তাই যদি না হবে তবেও খিরে আসতো আসত না ডাকাত পাড়িয়ে দেবারই যদি ওর মুরত থাকতো তবে নিজেও সেই সঙ্গে পালিয়ে যাবে কেন ঠিক বলেছো। নইলে ওই বা সেই সঙ্গে পালিয়ে যাবে কেন এসবের এতক্ষণে বুদ্ধি খেললো পরে বলল কিন্তু কিছু না হাতি এসবে স্ত্রী মুখ ঘুরিয়ে বললে না পালালে দেখতে কখন তোমার ভাইপাই তোমার বুকে ছুরি বসিয়ে দিত দেখো না আসুক না পুলিশ দলের সর্দারকে যখন চিনতে পেরেছি তখন আর ভাবনা নেই সকালবেলা সময় পুলিশ এলো কেশব মনিন্দ্রের নাম ধাম জ্ঞাতি গোষ্ঠীর সব পরিচয় দিয়ে হঠাৎ বেদনায় উচ্চ বসিত হয়ে উঠল এই কি দারুণ অকৃতজ্ঞ আমি তাকে ছেলেবেলা থেকে মানুষ করেছিলাম আর সে এসেছিল আমার বুকে ছুরি বসাতে তাকে দিলুম আশ্রয় আর তার কিনা এই মতলব ছিল কেশবের স্ত্রী ঘর থেকে মুখ ঝামটা দিয়ে উঠলো আমি তো তখনই বলেছিলাম ডাকাতদের সার্দার ওর দশটি বছর জেল চাই দাঁড়াদা বাবু হাড়ে হাড়ে শয়তা নইলে কোনোদিন কেউ খুঁড় বুকে ছুরি তুলতে পারে সাবার ভাবতেই গায়ে কাঁটা দিচ্ছে কেসব লাফিয়ে উঠল বন্দুক আমার বন্ধু খাবে না খপ করে তাই উছিয়ে মুখ থেকে গেল খোষে স্পষ্ট দেখলুম মনিন্দ্র ব্যান্ডেলে সে কাজ করে আমার আমার আপন ভাইপু রাতে যে ঘরে লন্থন জ্বালিয়ে রাখি তাকে চিনতে দেরি হবে কেন তারপর এসব গর্বে টকবক করে উঠল বন্দুকের সঙ্গে পারবে কেন ঘোড়াটা টিপতে গেলুম দারোগা বাবু পারলুম না শত হলেও তো নিজের বংশের রক্তপাত এসবের স্ত্রী ঘর থেকে খেকিয়ে উঠলো বাবু আমি তো বারণ করলাম বন্দুক ছুটতে হ্যাঁ হ্যাঁ ये सब করে বললে বলার তো অপেক্ষা রাখেনা ওর পরামর্শ শুনেই আমাকে কাজ করতে হয় দারোগা বললেন কিছু নিতে পারেনি তো নে বে ये सब भूख জিতে দড়ালো মিট না দেখে না কতখানি হুকের পাটা দারোগা বাবু জন্তুপাড়ে সব কুড়িয়ে নিলেন থানায় জমা দিতে বললেন ওদের সহজেই ধরে ফেলতে পারবো অনেক কিছুই ক্লু পেয়ে গেলাম এর আগেও কোথাও একটা পায়ের ডাক পর্যন্ত পাওয়া যায়নি অথচ বন্দুক সব বাড়িতে কেশব বললে। বন্দুক থাকলেই তো চলে না তাকে বাগিয়ে ধরবার কায়দা জানা চায় দারোদা বাবু যাবার আগে বললেন এই জ্ঞানকে ধরতে পারলে দেশের একটা খুব স্থায়ী উপকার করা হবে কেশব বাবু আপনার সাহস ও কৌশলকে পুরস্কৃত করতে পারলে আমরা খুশি হব আপনার ভাইপোর খোঁজে আজই আমরা ব্যান্ডেনে লোক পাঠাচ্ছি আর এই যে এক পাটে জুতো দেখছেন তা থেকে এর মালিককে খুঁজে পেতে আমাদের দেরি হবে না আবার রাত ঘনিয়ে এলো আজকে আর বৃষ্টি নয় ফুট করছে জোৎস্না দিয়েছে এলোমেলো হাওয়া লঞ্ঠন নিভিয়ে কেসব বাইরের ঘরে তার মশারির মধ্যে এসে ঢুকলো চারিদিক ভালো করে গুজে সে নিশ্চিন্ত হয়ে শুয়ে পড়ল হাত আঙুলগুলি সাপের মতো পিছন আঁকা বাঁকা আঙুলগুলি তার গলার উপর আলবেছে সুরসুড়ি দিচ্ছে প্রাণ চোখ গুজে সমস্ত শরীর কঠিন করে কেসব চেঁচিয়ে উঠলো মশারির বাইরে থেকে স্পষ্ট উত্তর এলো দেখুন দাগ ভয় ভয় এসব চোখ মশারির বাইরে কারুর কোনো অস্তিত্বের ভাব নেই বন্দুক আমার বন্দুক এসব ধর্মর করে উঠে বসলো নামতে গেল খাট থেকে মশারি তুলতে যাবে এমনি আবার তার ঝুঁকের উপর সেই হাতটা লুক হয়ে উঠল কে বললে আমি আপনাকে ফোন করতে এসেছিলাম আমি খুবই কণ্ঠস্বর চেয়ে দেখলো ঘরে বাইরে ঝিমঝিম করছে শূন্যতা বন্দুক আমার বন্দুক নিয়ে এসে শিগির এসব স্থগরিত পায়ে নিচে এলো ছুটে গেলো দরজার দিকে পা দুটো নিমেষে পাথর হয়ে গেল দরজার কাছে একটা চেয়ার টেনে মনি এলিয়ে বসে আছে থেকে একেবারে বসে মনে নির্লিপ্ত গলায় বললে কাল যেখান থেকে এসেছিলাম কি মনে করে এসেছে জিজ্ঞেস করতে পারি ধরা দিতে এসেছি আপনি থাকতে পুলিশ কেন আর কষ্ট করে বলুন পুরস্কারটা আপনারই হোক সে কি কথা তুমি আমার ভাই পো তোমাকে ধরিয়ে দেব কি বসো বসো তোমার খুন মাকে ডেকে আনি এসব ভেতরে চলে যাচ্ছিল বন্ধু কান্তে যাচ্ছেন মনি হেসে উঠল তার আর দরকার নেই বন্ধুকে আমার কিচ্ছু করতে পারবে না বসুন একটা কথা বলি কাঁপতে কাঁপতে বলে তাড়িয়ে দিয়েছিলুম আপনি আমাকে মানুষ করেছিলেন সেই কথা আমি ভুলিনি কিন্তু কি করে তাড়ালে এসব ভয় একেবারে ছাই হয়ে গেছে আমি আমি ম্যাজিক জানি গল্প অকৃতজ্ঞ লেখা অচিন্ত কুমার সেনগুপ্ত গল্পটি এখানেই শেষ হল আজ আসি যদি ভালো লাগে লোক খাতাকে আপন করে নেবেন সকলে খুব ভালো থাকুন সকলের মঙ্গল হোক